তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ তোমার কর্ণফুলে আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালে এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভ শান্তি তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেল সুপুরি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরি তোমার ভাটিয়াল আমার গাম্ভীরা তোমার শাড়ি জারি আমার বাউল এক সুর এক তান একই অকুলের আকুতি তোমার টাঙাই আমার ধনিখালি তোমার জামদানি আমার বালুচর এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা পড়েন চলেছে একই রূপনগরের হাত ছানিতে আমরা এক বৃন্তে দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা আমার দেবতার থানে তুমি বটের ঝড়িতে সুতো বাঁধ আমি তোমার পীরের আমার তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোলে ইতিহাসে আমরা এক এক মানুষ এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়শি আর পড়শি তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মেহবুব তুমি শ্যামলি আমাদের শত্রু সেই এক যারা আমাদের আস্তমস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে করে বিমুখ কিন্তু নদীর জলকে কে দুর্বার বাঁধবে কে রুখবে বাতাসের অবাধ স্রোত কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমার ভাষা বলি সাক্ষাৎকার। কার সাধ্য অমৃত দীপি সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল আমরা ভাষায় এক ভালোবাসায় এক মানবতায় এক বিনাশয়ে রাখি বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মাধুকর মঙ্গলের দূত আমরাই চিরন্তন কুশল সাধক